শাড়ি শুরু মাত্র আশি টাকা থেকে, পাক্কা বারো হাত, কালার গ্যারান্টি, একশো দশ টাকায়, একশো দশ টাকা।
পাক্কা বারো ঘাট। আচ্ছা দেখুন একশো দশ টাকার মধ্যে
এটা আপনার কটন মিক্স থাকবে, মাত্র তিনশো টাকায় সিল্ক পেয়ে যাচ্ছেন, এক মাত্র একশো আশি টাকায় জামদানি, একদম
এই কোয়ালিটি দেখাবো। দেখুন তিনশো টাকা সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন এত সস্তায় কিন্তু। দেখুন এর আগে আপনারা কত দাম দিয়ে দাম দিয়ে জিনিসগুলো কিনেছেন।
একদম একদম সস্তা। বাংলাদেশি হ্যান্ডলুম দেখাবো, পপকর্ন যেটাকে বলে, মাত্র আড়াইশো টাকা।
হুম,
বেনারসি শুরু আছে সাতশো পঞ্চাশ টাকা থেকে মাত্র, একদম।
সেভেন ফিফটি থেকে মাত্র।
আছে ময়ূরপুচ্ছ ধুতি পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা। এই ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা পঞ্চাশটা শেয়ার আর পঞ্চাশটা কমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদের জন্য স্পেশাল একটা গিফট রয়েছে।
বা হুম
কেনাকাটা করলেই থাকছে গিফট। আর গিফটে কি থাকছে? টলি ব্যাগ। এতদিন দেখেছো হ্যান্ডলুম দুশো টাকা আড়াইশো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা।
হুম
করাত সফটওয়্যার, এটার দাম আসবে মাত্র দুশো তিরিশ টাকা।
হুম
পিওর সিল্কের কপি, ঠিক আছে, হ্যাঁ রেপ্লিকা যেটাকে বলে, এগুলো আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা রেপ্লিকা যেটাকে বলা হয়, রাইট। হুম দেখুন মঙ্গলগিরি সিল্ক কালেকশন আছে কিন্তু।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। এটা আপনার আসবে চারশো নিরানব্বই টাকা। এটা আপনার ডিজিটাল প্রিন্টের উপরে মালবেরি আছে, হোয়াইটের উপরে, একদম একদম পারফেক্ট শাড়ি।
আচ্ছা লাল সাদার মধ্যে, বাহ, পুজোর দিনগুলোর জন্য পারফেক্ট একদম।
এটা আপনার ওপেন বর্ডার কাতান আছে, ডুয়াল টোনে থাকবে উইথ ব্লাউজ পিস, মাল কটনের মধ্যে।
দেখুন ডুয়েল টোনের মধ্যে থাকছে। আও
এগুলো আপনার দেবেন মাত্র সাড়ে আটশো টাকা। দেখুন এরকম একটা কালেকশন পাচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকা।
দেখুন
এটা পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে, এগুলো প্রাইস আসবে মাত্র চারশো নব্বই টাকা। খাদি কটনের উপরে দেখাবো, এগুলো আসবে মাত্র সাড়ে চারশো টাকা।
কত কালার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখিয়ে দেবো। জামদানিতেও ব্লাউজ পিস তৈরি করেছি, তো এটা দেখতে পাচ্ছেন, এটা কন্ট্রাস্ট বডির উপরে আসবে, এটা আপনার আঁচল পোর্শনে যাবে, ঠিক আছে।
আচ্ছা হুম
এটা অল বডি কাজ থাকবে, কোথাও কোনো গ্যাপ থাকবে না, পুরো বডিতে এরকম লাভ গুটি থাকবে মাশরু কাতানের মধ্যে।
ওয়াও হুম ওয়াও
এটা আপনার আসবে তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি রিসেপশনের জন্য কিন্তু অসাধারণ কালার, পুরো ব্রাইট দেখুন।
এখন কিন্তু ট্রেন্ডিং এ আছে ওপেন বর্ডার, এটা আঁচলে যাচ্ছে গ্রিনের সাথে, আর রেডটা আপনার পুরো টোটাল বডিতে।
হুম আচ্ছা আচ্ছা বিপি থাকছে, কি দাম পড়বে?
আবার এটা উইথ ব্লাউজ পিস আছে, হ্যাঁ দাম পড়বে মাত্র তিনশো সত্তর টাকা।
সেম টু সেম পেয়ে যাচ্ছেন ডার্ক শেডের মধ্যে,
হ্যাঁ এটা টোটালি জাল কাতানের উপরে ব্লাউজ পিসে আপনার পুরো পুরো কাজে থাকবে, মাত্র সাড়ে আটশো টাকা।
পুরো কাজ আছে বিপিতে কিন্তু। দেখুন
আপনার স্টার্টিং রেট আছে, এটা আপনার আসবে তিনশো পঞ্চাশ টাকা। দু থেকে আড়াই হাজার টাকার মধ্যে ব্লেজার পেয়ে যাচ্ছে। নতুন ব্যবসা শুরু করতে চায় সে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
হুম
আর নমস্কার, শ্রীগুরু শাড়ি কুটির একটা নতুন ভিডিও করতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো হ্যাঁ, এর আগেও ভিডিও ছিল দাদা চ্যানেলে, তো এত কাস্টমারের ভিড় ছিল, তো দাদা চ্যানেলে আর ভিডিও করা সম্ভব হয়নি।
এর আগেও তোমাদের ভিডিও ছিল ওপেনিং ডেতে।
তো আজকে
স্বাভাবিক দাদা, কোলকাতার বুকে এত সস্তায় শাড়ি কে দেবে শ্রীগুরু ছাড়া?
হ্যাঁ একমাত্র শ্রীগুরু শাড়ি কুটির ছাড়া আর কেউ দিতে পারবে না।
আজকে প্রাইস কি শুরু হচ্ছে দাদা?
আজকে ধামাকা থাকছে, আজকে প্রাইস থাকছে মাত্র আশি টাকা থেকে শাড়ি স্টার্টিং তো থাকছেই, এরই সাথে জামদানিরও চমক থাকছে।
হুম আচ্ছা
তো আশি টাকারটাই আমি সবার প্রথমে দেখিয়ে দেবো।
আশি টাকা থেকে শাড়ি শুরু,
হ্যাঁ শাড়ি, আর শাড়ি শুরু মাত্র আশি টাকা থেকে, পাক্কা বারো হাত, কালার গ্যারান্টি।
পাক্কা বারো ঘাট। আচ্ছা দেখুন কালার গ্যারেন্টি।
এটা আপনার আসবে আশি টাকা। এর অনেক কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, দশ পিসের সেট আসবে মাত্র আশি টাকা করে দাম।
আচ্ছা কোয়ালিটি দেখুন, আশি টাকা দাম বলে কিন্তু কোয়ালিটি এরকম না যে পড়তে পারবেন না।
না, এটা দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
আশি টাকা কিন্তু মালই যথেষ্ট ভালো। হুম মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপরে আরেকটা দেখে দেখিয়ে দিচ্ছি এর পরের আইটেমটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকা।
একশো দশ টাকার মধ্যে,
এটা আপনার কটন মিক্স থাকবে, হ্যাঁ পুরো বডি প্রিন্ট থাকবে, জামদানি প্রিন্টেড।
তার মধ্যে কাজ করা থাকছে কিন্তু শাড়ি জুড়ে পুরো একদম। হুম
তারপরে একটা সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি। সিল্ক আপনার স্টার্টিং রয়েছে মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকায় সিল্ক পেয়ে যাচ্ছে, থ্রি হান্ড্রেড রুপিস সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র তিনশো টাকায় সিল্ক পেয়ে যাচ্ছেন।
দেখুন দেখুন তিনশো টাকায় সিল্ক, আমি কোয়ালিটি দেখাবো, দেখুন তিনশো টাকার সিল্কের দেখুন।
এই দেখুন তিনশো টাকায় সিল্ক, একদম গিফট আইটেম হিসাবে যথেষ্ট ভালো আইটেম এটা, ঠিক আছে?
হুম, নিজেরা পরতেও পারবে ইভেন তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ অবশ্যই পড়তেও পারবে।
হুম,
তারপরে জামদানি দেখিয়ে দেবো মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় জামদানি, একদম
ওয়ান এইট্টিতে জামদানি, এত সস্তায় কিন্তু দেখুন, এর আগে আপনারা কত দাম দিয়ে দাম দিয়ে জিনিসগুলো কিনেছেন।
একদম একদম সস্তায়। শান্তিপুরে যা রেট থাকবে সম্পূর্ণটাই তোমরা দমদমের বুকে পেয়ে যাচ্ছ।
হুম, শান্তিপুর পুলিয়া যাওয়া ভুলে যেতে হবে কিন্তু।
হ্যাঁ, শান্তিপুরে আর যেতে হবে না।
একশো আশি টাকায়, একশো আশি টাকায় কিন্তু একটা একটা ফুল খুলতে বলবো দাদা, দেখবো একটু ভেতরটা।
এই দেখুন,
অল ওভার লোকে বলে, আদৌ অল ওভার আছে নাকি দেখি তো কাজের মধ্যে দেখুন।
এই দেখুন, না দাদা এটা অল ওভার বলে ঠিকই, কিন্তু এটা পুরো অল ওভার হয় না, মাঝখানে কিছুটা গ্যাপ থাকে, ঠিক আছে?
আচ্ছা, কিছুটা গ্যাপ থাকে এইসব জায়গাগুলোতে।
এই যে এই দেখতে পাচ্ছেন এরকম গ্যাপ থাকবে, কিন্তু সারা বডিতে এরকম কাজ থাকবে।
আচ্ছা হুম, দেখুন মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়ি আপনার তত্ত্বের জন্য, বিয়ে তত্ত্বের জন্য পারফেক্ট কিন্তু এগুলো একদম।
হ্যাঁ, তারপরে একটা বাংলাদেশি হ্যান্ডলুম দেখাবো, পপকর্ন যেটাকে বলে, ঠিক আছে?
হুম, আচ্ছা পপকর্ন শাড়ি
হ্যাঁ, এগুলো আপনার আসবে মাত্র আড়াইশো টাকায়।
টু ফিফটি, দেখুন টু ফিফটিতে আপনারা এই শাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শান্তিপুরে গিয়েও এই দামে পাবেন না, শান্তিপুরে গিয়েও এই দামে পাবেন না, যেটা আপনারা দমদমে পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়, ঠিক আছে?
কি সুন্দর কালার যেরকম, রাইট, মাত্র দুশো পঞ্চাশ টাকা এই শাড়ি।
এই যেই দামগুলো বলছি সেগুলো কিন্তু সম্পূর্ণটাই হোলসেল রেট আছে, যারা ব্যবসা করতে চাও তাদের জন্য।
আচ্ছা হুম, মানে হোলসেল দামে এক পিসও কেনাকাটা করতে পারবে, রাইট?
না, এক পিসে আলাদা রেট থাকে দাদা, এটা সব সেটের রেট।
আচ্ছা, এই দামগুলো কি দাম বলছো দাদা? সব সেটে সেটে ক পিস থাকবে?
হ্যাঁ, আপনার ছ পিস থাকে। এবার কেউ যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায় সে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে, ঠিক আছে?
আচ্ছা হুম, আচ্ছা, এগুলো পুরো হোলসেল প্রাইস বলছো, হোলসেল হিসাবে নিতে হবে তোমাকে।
আমার হ্যাঁ, হোলসেল হিসাবে নিতে হবে। যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চাও পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারো, ঠিক আছে?
আচ্ছা
আমাদের দোকানের সমস্ত রকমের মাল তিন পিস তিন পিস করে নিয়ে সে ব্যবসা স্টার্ট করতে পারো, সমস্তটাই গাইড করে নেওয়া হবে।
হুম, আচ্ছা, স্টক কিন্তু প্রচুর রয়েছে। হুম, তিন পিস তিন পিস নিয়েও আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, তারপরে আর একটা দেখাই করাত সফটের মধ্যে।
হুম, কসপ্টের মধ্যে দেখবো কী দাম আছে?
হ্যাঁ, এগুলো আসবে মাত্র দুশো তিরিশ টাকা।
টু থার্টির মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে।
হ্যাঁ, দুশো তিরিশ টাকায় আসবে এই জামদানিগুলো।
দেখুন দেখুন,
এই দেখুন মাত্র দুশো তিরিশ টাকা করাত সফটে, এটার দাম আসবে মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা হুম হুম, দুশো তিরিশ টাকার মধ্যে। বাহ,
হ্যাঁ, তারপরে একটা সিল্কের আইটেম দেখিয়ে দেবো।
সিল্ক আইটেম দেখবো।
এই দেখুন, এটা কন্ট্রাস্ট বডিতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডবল কালারে আসবে। এটা আপনার আঁচল, এই দেখুন পুরো এটা আঁচলে যাচ্ছে গ্রিনের সাথে, আর রেডটা আপনার পুরো টোটাল বডিতে।
বাহ, হুম, আচ্ছা আচ্ছা, বিপি থাকছে, কী দাম পড়বে?
আবার এটা উইথ ব্লাউজ পিস আছে। হ্যাঁ, দাম পড়বে মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকার মধ্যে বিপি দিয়ে এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
তিনশো সত্তর টাকা আবার বিপি থাকছে কন্ট্রাস্ট বডিতে একদম,
বাহ, থ্রি সেভেন্টি ওয়ান, তিনশো সত্তর টাকার মধ্যে।
তাও পিওর সিল্ক,
হুম, দেখুন Pure silk দেখি, বাহ, দেখুন পিওর সিল্ক একদম।
pure silk. এই দেখুন, এগুলো মার্কেট প্রাইস কিন্তু আটশো নশো টাকা নর্মালি নিয়ে নেবে।
হুম,
পিওর সিল্ক বলা ভুল, পিওর সিল্ক না, পিওর সিল্কের কপি, ঠিক আছে?
আচ্ছা, রেপ্লিকা যেটাকে বলা হয়, রাইট।
হ্যাঁ, রেপ্লিকা যেটাকে বলে। এগুলো আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে?
হুম, দেখুন আড়াইশো টাকার মধ্যে, two fifty.
With blouse piece, with blouse piece.
hmm হুম, দেখুন
তারপর আর একটা দেখাবো
দেখুন আরেকটা কালেকশন, এটা কি আছে?
মঙ্গলগিরি সিল্কের মধ্যে, মঙ্গলগিরি সিল্ক।
মঙ্গলগিরি সিল্ক।
হ্যাঁ, এই দেখুন, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
দেখুন সিল্কের কত কালেকশন আছে কিন্তু। থ্রি ফিফটি, দেখুন তিনশো পঞ্চাশ টাকা এই কালেকশন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
দেখুন, তারপর কিছু বক্সের তারপর কিছু বক্সের আইটেম দেখিয়ে দেবো দাদা।
ওয়াও, জাস্ট ওয়াও, তিনশো পঞ্চাশে আপনারা কিন্তু এই কালেকশন পেয়ে যাচ্ছেন। হুম, বক্স আইটেম দেখুন, যেরকম ক্যাটালগ সেরকম পেয়ে যাচ্ছে, তাই তো?
দেখুন, একদম একদম।
দেখুন যেরকম ক্যাটালগ পাচ্ছেন, এগুলো কী দাম পড়বে দাদা?
এগুলো আপনার চারশো নিরানব্বই টাকা, পাঁচশো আশি টাকা।
এটা আর এটার দাম কি পড়বে?
এটা আপনার আসবে চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা দিয়ে, মানে বক্সে মাল পাচ্ছেন, যেগুলো গিফটও দিতে পারবেন কিন্তু বিয়ে বাড়ি বা বিভিন্ন অকেশন প্রোগ্রামে।
একদম একদম একদম। এরপরে আমি কিছু ভালো কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ভালো কালেকশন দেবো দাদা।
প্রিমিয়াম।
আজকে কোনো অফার থাকছে না?
হ্যাঁ, অবশ্যই অফার আছে।
কি অফার থাকছে?
অফার থাকছে আপনার তিন থেকে চার হাজার টাকার কেনাকাটায় আপনার গিফট থাকছে, ঠিক আছে?
তাই?
এই দেখুন, এদিকে আপনার তিন থেকে চার, তারপর পাঁচ হাজার টাকার কেনাকাটায় গিফট থাকছে, তারপরে দশ হাজার টাকার কেনাকাটায় গিফট থাকছে, পঁচিশ হাজার কেনাকাটায় আপনার এরকম ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, কত কিছু গিফট থাকছে দেখুন, মানে ট্রলি ব্যাগ গিফট থাকছে। হুম
কেনাকাটা করলেই থাকছে গিফট, আর গিফটে কি থাকছে?
হুম, ওয়াও, কেনাকাটা করলে গিফট থাকছে।
ট্রলি ব্যাগ, ঠিক আছে? একদম। আর যারা ভিডিও দেখছো তাদেরও থাকছে একটা গিফট।
আচ্ছা আচ্ছা, কেনাকাটা না করলেও গিফট থাকছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা,
যারা এই ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা পঞ্চাশটা শেয়ার আর পঞ্চাশটা কমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদের জন্য স্পেশাল একটা গিফট রয়েছে।
বাহ, যারা দেখুন কেনাকাটা করছেন না তাদের জন্য কিন্তু গিফট দিচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির।
একদম শ্রীগুরু শাড়ি কুটির।
চলুন তার নেক্সট প্রোডাক্ট দেখে নেওয়া যাক।
আচ্ছা চলুন, এবার কিছু প্রিমিয়াম কালেকশনের মধ্যে দেখিয়ে দেবো।
আচ্ছা, প্রিমিয়াম কালেকশনও আছে আপনাদের কাছে প্রচুর দেখা যাচ্ছে।
একদম, হ্যাঁ,
দেখুন স্টক কিন্তু লক্ষ লক্ষ শাড়ির স্টক কিন্তু এখানে রয়েছে।
অনেক স্টক আছে, অনেক স্টক।
দেখুন
শান্তিপুরের যা কালেকশন সমস্ত কিছুই পেয়ে যাবেন একদম।
মানে কারখানার দামে বসে শাড়ি পেয়ে যাচ্ছে কিন্তু একদম।
এটা আপনার ডিজিটাল প্রিন্টের উপরে মালবেরি আছে, ঠিক আছে?
হুম,
এটার প্রাইস থাকছে মাত্র আঠেরোশো টাকা।
ওয়ান এইট ডাবল জিরো, আঠারোশো টাকার মধ্যে।
হ্যাঁ, তারপরে আর একটা দেখিয়ে দেবো।
হুম হুম, দেখুন, আচ্ছা, ওপেন বর্ডার কাতান।
এটা আপনার ওপেন বর্ডার কাতান আছে। হ্যাঁ, এটা দেখুন, এটা পার্টটা আপনার ওপেন বর্ডারে থাকবে, আর বডি একদম ডুয়াল টোনে থাকবে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে?
হুম হুম, ডুয়েল টোনের মধ্যে থাকছে তো? দেখুন ডুয়েল টোনের মধ্যে থাকছে। হুম,
এগুলোর দাম আসছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে।
হ্যাঁ, তারপর আর একটা দেখিয়ে দেবো,
হুম, দেখুন বক্স আইটেম একটা, কি সুন্দর, বাহ, কালারটা জাস্ট দেখুন, পুরো ওয়াইন কালারের মধ্যে থাকছে কিন্তু,
এটা আপনার কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে? এই দেখুন কাপড়টা দেখবেন, কাপড় কোয়ালিটি দারুণ, কাপড় কোয়ালিটি একদম একদম পুরো পরলে মনে হবে বেনারসি, ঠিক আছে?
পুরো বেনারসি মনে হচ্ছে তো। হুম, কি দাম থাকবে এগুলো দাদা?
এগুলো আপনার চব্বিশশো টাকা রয়েছে।
চব্বিশশোর মধ্যে।
হ্যাঁ, এ প্রতিটা কেনাকাটায় কিন্তু আপনাদের ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
দেখুন কালেকশনটা দেখবো। হুম,
চব্বিশশো দাম রয়েছে, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আর চব্বিশশোর মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, টেন পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন এর উপরে।
হ্যাঁ, একদম টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর জাল কাতান দেখাবো।
হুম, জাল কাতান দেখবো।
জাল কাতান কত টাকায় কিনেছেন?
জাল কাতান কত? হাজার বারোশো হবে।
হাজার বারোশো, আমাদের কাছে নশো পঁচাত্তর টাকা।
হুম, নাইন সেভেন্টি ফাইভ।
একদম
দেখুন মানে আমরা যা দাম বললাম কারখানার দাম বলছি, ম্যান হচ্ছে সেখান থেকেও দাম কমে যাচ্ছে অটোমেটিক্যালি।
একদম
কি সস্তায় পাওয়া যাচ্ছে দেখুন শাড়ি। আর এগুলো কালার ভেরিয়েটি হবে তো বিভিন্ন রকম।
অনেক অনেক আছে, এই দেখুন সব কালার সেট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার কালারগুলো।
দেখুন কত কালার, প্রতিটা শাড়ি কিন্তু কালার প্রচুর আছে। দেখুন কতগুলো কালার, ডিজাইন একই রকম থাকবে, কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে।
হ্যাঁ একদম, এই দেখুন
তো সিল্কের শাড়ি তো প্রচুর দেখছি আমরা আজকে।
প্রচুর রয়েছে, প্রচুর সিল্ক রয়েছে।
হুম,
এছাড়াও রয়েছে এই দেখুন সাউথ কাঞ্জিবরমের মধ্যে হোয়াইটের উপরে, একদম একদম পারফেক্ট শাড়ি।
এগুলো কি আছে? আচ্ছা, লাল সাদার মধ্যে, বাহ, পুজোর দিনগুলোর জন্য পারফেক্ট একদম। হুম, কি দাম পড়বে এগুলো দাদা?
এগুলো আপনার আসবে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশের মধ্যে, ওয়ান এইট ডাবল জিরোর মধ্যে, ওয়ান এইট ফাইভ জিরোর মধ্যে পেয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম। সিল্কের অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, তো আর কটা দেখিয়ে আমরা হ্যান্ডলুম আর জামদানির বেনারসিরও কিছু কালেকশন দেখাতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওয়াও,
তো এটা একটা দেখাচ্ছি ডার্ক ডার্ক শেডের মধ্যে, কেটে দাও।
ডার্ক শেডের মধ্যে রয়েছে দেখুন, দেখুন যেরকম রয়েছে আপনার এরকম কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন ডার্ক শেডের মধ্যে।
হ্যাঁ, এটা টোটালি জাল কাতানের উপরে থাকবে, পুরো বডিতে দেখছেন।
আচ্ছা, জাল কাতানো, বাহ বাহ,
হ্যাঁ, মিনার উপরে মিনা করা থাকবে। আর এটা দেখুন ব্লাউজ পিসে আপনার পুরো পুরো কাজে থাকবে, বিপিতে পুরো কাজ থাকবে, ঠিক আছে।
পুরো কাজ আছে বিপিতে কিন্তু, দেখুন বিপিতে পুরো কাজ থাকছে কিন্তু, ফুল কাজ করা থাকছে। এগুলো কীরকম প্রাইস আসবে দাদা?
এগুলো আপনার আসবে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বাহ, দুর্দান্ত, মানে ওয়েডিং কালেকশন বলা যেতে পারে কিন্তু।
হ্যাঁ, এর কিছু কালার দেখিয়ে দিই।
আচ্ছা দেখুন এটা কালারও দেখে নিলাম, এটা সেম কালার তো এটা।
হ্যাঁ, না সেম না, একটু আলাদা আছে, একটু আলাদা আছে।
আচ্ছা দেখুন, আচ্ছা একটু আলাদা কালার আছে দেখুন।
আর এর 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 লাইট শেডও পেয়ে যাবেন।
আচ্ছা ডিজাইন সেম দেখুন, কল্পনার, হুম লাইট শেডও আছে।
এগুলো দেখছেন মাশরু কাতানের মধ্যে।
ওয়াও কি সুন্দর জাস্ট দেখুন।
এই দেখুন, এই একটা কালার, এই একটা কালার,
এগুলো খুলবো না, উপর থেকেই জাস্ট দেখাচ্ছি, খালি ক্যাটালগুলো দেখাও। ক্যাটালগুলো দেখুন, যেরকম ক্যাটালগ সেরকম শাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সেম শাড়ি।
এখানেও সেম কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন ক্যাটালগের কোথায় ক্যাটালগ দেখতে পাচ্ছি না।
এই আর একটা ডার্ক শেডের মধ্যে দেখিয়ে দিচ্ছে, এই দেখুন।
ওয়াও ওয়াও কি সুন্দর, এগুলো সব পঁয়তাল্লিশশোর মধ্যে।
হুম, একদম। এবার চলুন কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখি। এতদিন দেখেছো হ্যান্ডলুম দুশো টাকা আড়াইশো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা।
হুম ওয়ান সেভেন্টিতে দেখুন।
হ্যাঁ, এই দেখুন।
আচ্ছা পাতা ডিজাইন করা একশো সত্তর টাকার মধ্যে পেয়ে, হ্যান্ডলুম একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে, ভাবা যায়?
হ্যাঁ, আপনার পুরো প্রিন্টের উপরে আসবে। হ্যাঁ, এছাড়াও এর মধ্যে ব্লাউজ পিসও থাকছে।
এসব বিপিও থাকছে, কি বলছো দাদা, সত্যি দেবে তো?
হ্যাঁ, একদম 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 দেবো, বান্ডিল নিতে হবে সেট ওয়াইজ।
এই বান্ডিল নিতে হবে। ক পিসের বান্ডিল এটা?
এগুলো ছ পিস করে নিলেই হবে।
ছ পিসের করে বান্ডিল নিলে হবে। একশো সত্তর টাকা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতেই পারবে।
হ্যাঁ, এটা একটা দেখতে পাচ্ছেন, এটা আসবে মাত্র একশো নব্বই টাকা।
বাহ, দেখুন সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু, হুম একশো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, একশো নব্বই টাকা দাম আসবে, ঠিক আছে।
হুম
তারপরে একটা খাদি ওপরে দেখিয়ে দেবো।
আচ্ছা খাদির উপরে দেখবো, দেখুন হুম সুন্দর কাজের উপরে
আচ্ছা, এটা দেখুন, এটা আপনার আসবে তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি।
তিনশো আশি, বড় কাজের মধ্যে রয়েছে তিনশো আশি। এগুলো কালার ভ্যারাইটি সব আছে।
হ্যাঁ, এই দেখুন অনেক কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে।
তো এরই কত কালার আছে দেখুন, লাল আছে, ব্ল্যাক আছে, দেখুন কত কালার আছে।
তারপরে একটা ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দেবো।
হুম ওয়াও, এটা কত চার পাঁচ হাজার টাকা দাম নাকি?
এটা দেখতে পাচ্ছেন মাল কটনের মধ্যে, এটা কিন্তু খুব ট্রেন্ডে। না না, অত দিতেই হবে না, এগুলো আপনার দেবেন মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা মাল কটন।
তাহলে সাড়ে আটশো টাকার মধ্যে কি বলছো, তো বিয়ে বাড়ি পরে চলে যাওয়া যাবে এত সুন্দর শাড়ি সাড়ে আটশো টাকার মধ্যে।
হ্যাঁ একদম।
দেখুন এরকম কিন্তু লটকান দেওয়া রয়েছে, পাড়ে সুন্দর কাজ, সিঙ্গেল কাজের মধ্যে থাকছে একদম প্লেন ওয়ার্কের মধ্যে।
তারপরে আর একটা দেখাবো, টিস্যু তো এক ধরনের দেখেছো, আমাদের কাছে যা দেখবে এক একটা সব নতুন নতুন আইটেম, যা যা ট্রেন্ডিং আইটেম থাকে সব আমাদের কাছ থেকেই বের হয়।
আচ্ছা টিস্যুর মধ্যে
দেখুন এরকম একটা কালেকশন পাচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকায়, তাও আবার দমদমের বুকে, দমদমের বুকে সাড়ে সাতশো টাকায়।
সেভেন ফিফটিতে পাচ্ছেন কিন্তু। হুম দমদমের বুকে সাড়ে সাতশো টাকার বুকে এই কালেকশন পাচ্ছেন। হুম বাহ,
তারপরে পরে একটা আইটেম দেখিয়ে দেবো, এই একটা লেটেস্ট শাড়ি দেখাচ্ছি, এটা আসবে মাত্র, হ্যাঁ এটা এটা আপনার আসবে মাত্র সাড়ে তিনশো টাকা।
হুম লেস দেওয়া রয়েছে সাইডে, তাই তো? দেখুন কি সুন্দর, থ্রি ফিফটি অনলি, সাড়ে তিনশো টাকায় নাকি এই শাড়ি দিচ্ছে, কি অবস্থা দেখুন।
হ্যাঁ, মাত্র সাড়ে তিনশো টাকা, একদম।
তিনশো পঞ্চাশ টাকায় কিনে আপনারা সাত আটশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। দেখুন আরও কত কালেকশন, দেখুন কালেকশন কিন্তু বহুত রকমের আছে আছে এখানে। দেখুন একটা স্টক।
তারপরে একটা দেখাবো হাতে কাটা গুটি, এটা পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে কিন্তু।
আচ্ছা হ্যান্ডওয়ার্ক কাঁথা স্টিচের মধ্যে দেখতে কিন্তু অনেকটা, দেখুন
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে, এগুলো প্রাইস আসবে মাত্র চারশো নব্বই টাকা।
ফোর নাইনটি, চারশো নব্বইয়ের মধ্যে।
হ্যাঁ, চারশো নব্বই টাকা।
হুম দেখুন কালার দেখুন কত কালার খাদি কটনের মধ্যে।
তারপর আর একটা খাদি কটনের উপরে দেখাবো। হ্যাঁ, এগুলো হাতের হাতের ওয়ার্কের মধ্যে আছে।
আচ্ছা বাহ,
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসবে মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
যা বলছি কিন্তু সমস্তটাই হোলসেল প্রাইস। এরপর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখিয়ে দেবো, এই দেখুন এগুলো পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে, ঠিক আছে, হ্যান্ড প্রিন্টের মধ্যে।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে হুম
এগুলো আপনার আসবে মাত্র চারশো কুড়ি টাকা।
ফোর টু জিরোর মধ্যে চারশো কুড়ি।
হ্যাঁ, তারপরে এদিকে চলে আসুন, কিছু জামদানি, এই জামদানি বেনারসির কালেকশনও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, তাহলে জামদানি ব্যানার সমস্ত রকম জামদানিগুলো আগে দেখি আমরা।
হুম, হ্যাঁ, জামদানি এদিকে দেখুন, একটা ভালো কালেকশন থেকে স্টার্ট করছি।
হুম, আমরা তাকে একশো ষাটের বলে দেখেছিলাম, তাই তো শুরু।
হ্যাঁ, এতদিন মানুষ জানতো জামদানিতে ব্লাউজ পিস হয় না, তো আমরা এখন জামদানিতেও ব্লাউজ পিস তৈরি করেছি।
এটা দেখুন একটু ভালো। হুম, আচ্ছা,
তো এটা দেখতে পাচ্ছেন, এটা কন্ট্রাস্ট বডির উপরে আসবে, এটা আপনার আঁচল পোর্শনে যাবে, ঠিক আছে।
হুম,
এটা অল বডি কাজ থাকবে, কোথাও কোনো গ্যাপ থাকবে না, ঠিক আছে।
ওয়াও, হুম হুম হুম,
এটা আপনার টোটাল বডিতে যাবে, আর এই যে আঁচলটা থাকবে এরকম, আর এর সাথে আপনার ব্লাউজ পিসটা দেখুন কন্ট্রাস্টে পুরো একদম একদম, ঠিক আছে।
আচ্ছা, এটা আঁচল থাকবে। আচ্ছা, বিপি দেখুন, বাহ, মানে জামদানি তো বিপি দিচ্ছে কিন্তু শ্রীগুরু শাড়ি কুঠির
এই জামদানির প্রাইস আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশের মধ্যে একদম, তা আবার বিপির মধ্যে।
আটশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন বিপি দিয়ে, তাও আবার কিন্তু ভালো কোয়ালিটির জামদানি। হুম
তারপর এর থেকে একটু কমে দেখিয়ে দেবো, এটা একটা দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালার, ঠিক আছে, একদম এটাও অল বডির মধ্যে।
হুম, আচ্ছা, এটা কমের মধ্যে। হুম, দেখুন কালার ভ্যারাইটি প্রচুর আছে কিন্তু, প্রতিটা প্রচুর কালার আছে। হুম,
এটা আপনার লাভ গুটির মধ্যে আসবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এই দেখুন পুরো বডিতে এরকম লাভ গুটি থাকবে, এই দেখুন।
হুম, আচ্ছা, লাভ বুড়ি রয়েছে দেখুন, লাল হলুদ কালো সাদা বিভিন্ন রকমের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আসবে আপনার আঁচলে, টেম্পলে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আঁচলের মধ্যে, বাহ,
এগুলো আপনার পাঁচশো দশ টাকা প্রাইস আসবে, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা মাত্র, ফাইভ ওয়ান জিরো, পাঁচশো দশ টাকার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, তারপরে এর থেকেও একটা লো বাজেটের মধ্যে দেখিয়ে দেবো, এটা এটা আপনার আসবে তিনশো ষাট টাকা, তা আবার অল ওভার জামদানি।
আচ্ছা, হুম, থ্রি সিক্স জিরো, তিনশো ষাট টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, একশো আশি একশো দুশো টাকার জামদানি তো দেখিয়েছি, এবার একটু অল ওভারের মধ্যে দেখিয়ে দেবো।
দেখুন, হুম,
এগুলো আপনার আসবে তিনশো ষাট টাকা, পুরো বডি কাজ থাকবে কিন্তু।
তিনশো ষাট টাকা কিন্তু অল ওভার বডিতে কাজ পাচ্ছেন।
হ্যাঁ, অল বডি, অল বডি।
এটা
এছাড়াও আমাদের কাছে কিন্তু বিয়ের বেনারসি, পাঁচ বেনারসি শুরু আছে সাতশো পঞ্চাশ টাকা থেকে মাত্র, একদম একদম।
বেনারসি কত দিয়ে শুরু আছে দাদা? সেভেন ফিফটি থেকে মাত্র? কি দিচ্ছ দাদা, সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি দিচ্ছে।
এই দেখুন
সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি স্টার্টিং, ঠিক আছে।
এর জন্য আপনাকে দমদমের বুকে আসতেই হবে শ্রীগুরু শাড়ি কুঠিরে একবার হলেও।
এই দেখুন এগুলো আপনার কিন্তু সাতশো পঞ্চাশ টাকা আসবে।
দেখুন সেভেন ফিফটির মধ্যে এগুলো।
হ্যাঁ, যারা বিজনেস করবেন তাদের জন্যই, ঠিক আছে, একদম একদম।
আচ্ছা, হুম, সাতশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন সেভেন ফিফটিতে।
এছাড়াও রিটেলও পেয়ে যাবেন, ঠিক আছে, একটু এক দুশো টাকা বেশি থাকবে দাদা, তার উপরেও আপনারা ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে।
এটাতে একটু দাম বেশি হবে, এক দুশো টাকা মাত্র বেশি হবে। কালার দেখুন কত কালার আছে বেনারসির মধ্যে।
এই দেখুন এখন যেমন বিয়ের কনের জন্য দেখতে পারেন, এগুলো কিন্তু পিওর ব্রাইডালের মধ্যে আসবে।
লাল কালার দেখতে চাইবো দাদা। হ্যাঁ, আচ্ছা, পিওর ব্রাইডালের মধ্যে।
হ্যাঁ, এটা ওপেন বর্ডারে থাকবে, ঠিক আছে।
হুম, দেখুন
এগুলোর প্রাইস আসবে আপনার সাড়ে সাত হাজার টাকা। এগুলো এইগুলো মার্কেট প্রাইস কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা, ঠিক আছে।
সাড়ে সাত হাজার টাকা। হুম
এগুলো দেখুন ওপেন বর্ডারে থাকবে, আর ব্লাউজ পিসে ফুল ডিজাইন থাকবে, ফুল ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দাও, টোটাল ওয়ার্কের মধ্যে থাকবে।
হুম, এতে বিপি থাকছে।
হ্যাঁ, এগুলো আপনার আসবে সাড়ে সাত হাজার টাকা।
এগুলো কতটা ভারী হয় বেনারসি তো পড়তে চায় না ভারীর জন্যে, লাইট ওয়েট একদম।
না, এগুলো এগুলো লাইট ওয়েট দাদা, এগুলো লাইট ওয়েট, এগুলো একদম লাইট ওয়েট।
আচ্ছা, ইজি ক্যারি করতে পারবে একদম। বাহ, ওয়াও, ইয়েলোর মধ্যে,
এই দেখুন একটু মাল্টি কালারের মধ্যে দেখিয়ে দেবো, এটা ইয়েলোর মধ্যে দারুণ একটা কালার, ঠিক আছে।
বাহ, দেখুন হলুদের মধ্যে, এটা গায়ে হলুদের জন্যে বা যে কোনো কাজের জন্য আপনার বিয়ের দিনে কনের, হুম, কনে যদি দিদি বা বোনেরা পড়তে হয় সেটা পড়তেই পারবে।
হ্যাঁ একদম, রিসেপশনেও পড়তে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ
তাই রিসেপশনে যেটা ভাইরাল কালার, সেই কালারে একটা দেখা হয় স্কাই কালারে, এটা কিন্তু প্রচুর চলে রিসেপশনের জন্যে।
এটা দেখ একদম, হ্যাঁ
রিসেপশনে ভাইরাল কালার বলা হয় এটাকে।
এই দেখুন
দেখুন রিসেপশনের জন্য কিন্তু অসাধারণ কালার, পুরো ব্রাইট দেখুন।
এখন কিন্তু ট্রেন্ডিংয়ে আছে ওপেন বর্ডারে, ঠিক আছে।
হুম
এসব আপনার কোয়ালিটি কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা দাম পড়ে যাবে, এগুলো আমাদের কাছে সাত থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম, সাত থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ
হুম, সব কিন্তু লেটেস্ট স্টক পেয়ে যাচ্ছে একদম লেটেস্ট কালেকশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
স্টকের কোনো কমতি নেই।
না, এছাড়াও কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি, বিয়ের বরের পাঞ্জাবি থেকে শুরু করে নানান ধরনের ডিজাইনার পাঞ্জাবি পেয়ে যাবেন।
পাঞ্জাবি রয়েছে। হুম আচ্ছা,
এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। দেখুন,
আপনার স্টার্টিং রেট আছে, এটা আপনার আসবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বাহ, তিনশো পঞ্চাশ টাকায় দেখুন আপনি কিন্তু পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
এগুলো হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। এটা আপনার এক কালারের মধ্যে, এগুলো দারুণ পাঞ্জাবি একটা দেখুন, ঠিক আছে?
হুম, এগুলো কি দাম পড়বে?
এগুলোরও মাল্টি কালার পরে পেয়ে যাবেন, এগুলোর দাম আসবে মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
আচ্ছা, সাড়ে আটশো টাকার মধ্যে।
এটা আপনার তসরের মধ্যে আসবে, ঠিক আছে?
আচ্ছা, ছশোর মধ্যে।
হ্যাঁ, এগুলো আপনার আসবে বারোশো টাকা।
আচ্ছা, বারোশোর মধ্যে।
ডিজাইনার পাঞ্জাবি দেখুন, পুরো বডি কিন্তু ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক।
হুম, বারোশোর মধ্যে পেয়ে।
এগুলো আপনার বারোশো টাকা।
হুম
এছাড়াও রয়েছে বাচ্চাদের পাঞ্জাবির সেট, এই দেখুন একবার দেখিব দাদা, আপনার ধুতি প্যান্টের সাথে, ঠিক আছে, জামদানি প্রিন্টের পাঞ্জাবি, ঠিক আছে, পুরো সেট।
হুম হুম আচ্ছা, বাহ, ধুতি প্যান্ট সেট পুরো একদম
এগুলো আপনার হাজার পঞ্চাশ টাকা পুরো সেটটা, ঠিক আছে?
হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম, হাজার পঞ্চাশের মধ্যে।
এছাড়াও আমাদের কাছে হ্যাঁ ময়ূরপুচ্ছ ধুতিও দেখিয়ে দেবো।
ধুতিও আছে দেখতে পাচ্ছি ময়ূরপুচ্ছ, তাই তো? কী দাম আছে ময়ূরপুচ্ছ ধুতি?
আমাদের কাছে ময়ূরপুচ্ছ ধুতি পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং, ঠিক ঠিক আছে?
আচ্ছা দেখো, আচ্ছা তো রেডিমেড এগুলো পুরো একদম রেডি না?
হ্যাঁ দেখুন, হ্যাঁ এগুলো আপনার সাড়ে তিনশো টাকা করে স্টার্টিং আসবে।
সাড়ে তিনশো করে পেয়ে যাচ্ছে।
এছাড়াও যত ডিজাইনার নেবেন ভালো ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা, হ্যাঁ সব রকম রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন।
ওয়াও, সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে।
এই একটা দেখুন দারুণ ডিজাইনের মধ্যে, এগুলো আপনার চোদ্দোশো টাকা রেঞ্জ আসবে।
ওয়াও, কি সুন্দর ডিজাইন। চোদ্দোশো টাকার মধ্যে রেঞ্জ, সাড়ে আটশো টাকার মধ্যে।
এগুলো আসবে আপনার সাড়ে আটশো টাকা, ঠিক আছে? এবার দারুণ দারুণ কালার আছে।
হুম, স্টক হিউজ রয়েছে কিন্তু।
তো এছাড়াও এছাড়াও কিন্তু আমাদের কাছে পিওর সিল্ক পেয়ে যাচ্ছেন, সিল্ক মার্ক সার্টিফাইড।
আচ্ছা পিওর, আচ্ছা পিওর সিল্ক রয়েছে।
দেখুন এগুলো আপনার পেয়ে যাবেন সাড়ে চার হাজার টাকা মাত্র।
আচ্ছা, হুম হুম এখানে দেখতে পাচ্ছি শেরওয়ানি রয়েছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ এখানে আমাদের শেরওয়ানিও পেয়ে যাবেন।
একদম কত সুন্দর সুন্দর শেরওয়ানি আছে দেখুন।
এই দেখুন, এই দেখুন এগুলো আপনার এর দারুণ দারুণ কালারও পেয়ে যাবেন।
ওয়াও, ফুল ওয়াও কালেকশন কিন্তু, কি সুন্দর।
এগুলো আপনার সাড়ে সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা বিভিন্ন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
হুম, কালার দেখবো এখানে একটুখানি দেখুন।
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্লেজার।
হুম,
ব্লেজারের স্টার্টিং প্রাইস আছে দু থেকে আড়াই হাজার টাকার মধ্যে ব্লেজার পেয়ে যাচ্ছেন।
আর দু থেকে তিন হাজার টাকার মধ্যে ব্লেজার সেট পেয়ে যাচ্ছে পুরো নাকি?
হ্যাঁ হ্যাঁ সেট।
আচ্ছা, ফুল সেট পেয়ে যাচ্ছেন।
এবার যারা সিঙ্গেল চাইছেন সিঙ্গেলও পেয়ে যাবেন। যারা মনে করছেন সিঙ্গেল আপনার ওই তো দুই আড়াই থেকে স্টার্টিং আছে।
সিঙ্গেলের দাম কীরকম পাবে?
এবার একটু সেট যারা থ্রি পিস সেগুলো একটু দাম বেশি আসবে, ঠিক আছে?
আচ্ছা,
একটা থ্রি পিসের সেট আমি দেখিয়ে দেবো।
হুম, আচ্ছা থ্রি পিসের সেট দেখবো, দাঁড়ান দেখুন, ওগুলো থ্রি পিসের সেট আছে।
এই দেখুন, হ্যাঁ এটা আপনার থ্রি পিসের সেট আসবে।
হুম, রাইট, হুম,
এটা আপনার উপরে কোটটা আসবে, ঠিক আছে? এটা আপনার ভিতরে ইনারটা আসবে, এরপরে রয়েছে প্যান্টটা, ঠিক আছে?
আচ্ছা, আর প্যান্টও আসবে। বাহ, দেখুন
এগুলো টোটাল প্রাইস আসবে আপনার সাড়ে ছ হাজার এরকম দাম আসবে।
ছ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এর উপরেও আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে, ভেরি গুড।
হ্যাঁ একদম। এবার যা দাদা চ্যানেলের নাম নিয়ে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আরও পনেরো পার্সেন্ট থাকবে।
আচ্ছা, আর আগে তো বলা হয়েছে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আপনারা প্রচুর গিফট পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ প্রচুর গিফট পাচ্ছেন, অনেক স্টক রয়েছে।
তো স্টক হিউজ রয়েছে দাদা, একটা ভিডিও অ্যাকচুয়ালি এত স্টক দেখানো যায় না, কারণ সারাদিন তারা লেগে যাবে পুরো স্টক দেখাতে গেলে।
হুম,
তো দাদা এই জন্য কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে?
এর জন্য আপনাদের আসতে হবে দমদম, দমদম স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনার নেত্র সিনেমা হল, তার সামনেই রয়েছে আপনার স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, ঠিক তার পাশেই রয়েছে আমাদের শ্রীগুরু শাড়ি কুটির।
হুম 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 সবথেকে বেস্ট বেস্টটা স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন।
একদম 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 কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক টোটালি গাইড করে নেবে।
ইজি হচ্ছে দমদম মেট্রো থেকে নেমে বা দমদম স্টেশন থেকে ট্রেনে থেকে নেমে আপনারা ফোন করে নিন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হেঁটে এক মিনিট দমদম স্টেশন বা মেট্রো স্টেশন থেকে।
হুম একদম এক মিনিট লাগবে।
সপ্তাহে রোজই খোলা থাকে, টাইমিং কী আছে?
টাইমিং রয়েছে আপনার সাড়ে দশটা থেকে রাত দশটা।
তো চলে আসুন আপনারা, কেনাকাটা করুন হোলসেল দামে।
হুম
কলকাতার বুকে এত সস্তায় কিন্তু আমার মনে হয় না কেউ দিতে পারবে।
হুম
আর এত লক্ষ লক্ষ শাড়ি স্টক কিন্তু শুধুমাত্র আপনি পাবেন শ্রীগুরু শাড়ি কুটিরে।
শ্রীগুরু শাড়ি কুটিরে একদম।
thank you very much. আজকে ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট টাইম আবার অনেক অফার নিয়ে আসবো। Till then good bye, take care দাদা।